নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যে ভোটার কার্ডটি রয়েছে আপনাদের কাছে, এবার আপনাদের সেই সমস্ত ভোটার কার্ডে একটা ট্র্যাকিং সিস্টেম আপনাদের চালু হচ্ছে, যে ট্র্যাকিং সিস্টেমটা প্রত্যেকটা ভোটার কার্ডে কিন্তু থাকবে। কেননা আপনারা কিছুদিন আগে বা আপনাদের এখন যে ট্রেন্ডিং নিউজটা আপনাদের উঠে আসে, অনেক ভুয়ো ভোটার কার্ড আপনাদের অনেক চালু হয়ে গেছে, অর্থাৎ সেই সমস্ত ভোটার কার্ড অলরেডি কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো সেই সমস্ত ভোটার কার্ড আপনাদের বাতিল করার জন্য সরকার থেকে এই নতুন সিস্টেম চালু করছে, যেটা কিনা ট্র্যাকিং সিস্টেমের মতো। আপনাদের পাসপোর্টে যেভাবে ট্র্যাকিং সিস্টেম থাকে, ঠিক সেভাবেই আপনাদের ভোটার কার্ডের ট্র্যাকিং সিস্টেম হতে চলেছে। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো, কি এই আপডেট এসেছে, কাদেরকে ট্র্যাকিং সিস্টেম আপনাদের করাতে হবে, আমাদের যে পূর্ণ ভোটার কার্ডটা রয়েছে সে পূর্ণ ভোটার কার্ডের কোনো ট্র্যাকিং সিস্টেম করতে হবে কি না, সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে এই এই ভিডিওটির মাধ্যমে জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে পাসপোর্টের মতো ভোটার কার্ডের জন্য ট্র্যাকিং সিস্টেম, নতুন ভোটারদের জন্য বিরাট সুবিধা, সহজেই জানা যাবে স্ট্যাটাস। ভোটার কার্ড নিয়ে আরও কড়া রাজ্যের মুখ্য মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর। এবার ভোটার কার্ডে ও ট্র্যাকিং সিস্টেম, পাসপোর্টের মতো ভোটার কার্ডের জন্য ট্র্যাকিং সিস্টেমের ব্যবস্থা করতে চলেছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, ভোটার কার্ড পাওয়ার জন্য আবেদন করার পর পরই সেই কার্ডের স্ট্যাটাস জানা যাবে এস এম এস মারফত। ভোটার তরফে দেওয়ার নির্দিষ্ট মোবাইল নাম্বারে চলে আসবে এস এম এস। এতদিন পর্যন্ত ভোটার কার্ডের জন্য আবেদন করলে তার ভোটার কার্ডের কী স্ট্যাটাস তা জানতে পারতেন না ভোটাররা। এবার থেকে কোনো অফিসারের কাছে বা তার ভোটার কার্ড পোস্ট অফিস থেকে স্পিড পোস্টের পাঠানো হয়েছে নাকি প্রতি মুহূর্তে স্ট্যাটাস দেবে ট্র্যাকিং সিস্টেম। অর্থাৎ যারা নতুনভাবে আবেদন করতে চাইছেন ভোটার কার্ড, সেই সমস্ত ভোটার কার্ডের ট্র্যাকিং সিস্টেম আপনারা এবার ঘর থেকেই করতে পারবেন। এর দরুন কোনো নতুন ভোটার যদি কার্ড না পেয়ে থাকে, তাহলে সেই স্ট্যাটাস থেকে সহজেই তিনি তার কার্ডটি কোথায় আছে তা চিহ্নিত করতে পারবেন। সম্মতিতে এই ব্যবস্থা চালু করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচনী আধিকারিকের দপ্তর। এই ব্যবস্থার দরুন ভোটার কার্ড বেহাত হাওয়া থেকে আটকানো যাবে বলেই সিইও দপ্তরের আধিকারিকরা মনে করেছেন। ভোটার তালিকায় ভুয়ো ভোটার থাকার ঘটনার চার সরকারি আধিকারিককে সাসপেন্ডের নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। সূত্রে খবর সূত্রে খবর সেই নির্দেশ মানবে না বলে জানিয়েছে রাজ্য কমিশনের ব্যাখ্যা, ভোটার তালিকা সংশোধনের কাজ সারা বছর হতে পারে, এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। যখন ভোটার তালিকা সংযোজন বা সংশোধনের কাজ হয়, তখন জাতীয় নির্বাচন কমিশনের অধীনে থেকেই কাজ করতে হয়, তার দায়বদ্ধতা নির্বাচন কমিশনের ওপর থাকে। সংবিধান দুশো চব্বিশ বলেছে, ভোটার তালিকা তৈরি করা ও নির্বাচন সংগঠিত করা, সেই কাজে লোক দিতে বাধ্য রাজ্য, জবাব দিতে বাধ্য মুখ্য সচিব। এক্ষেত্রে জবাবে সন্তুষ্ট না হলে বা কোনো ব্যাখ্যা না পেলে তার বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে কমিশন। এমন আইন নেই নির্বাচন ঘোষণা করলে তবেই কমিশনের ক্ষমতা থাকবে। কমিশন আর ইআরও এর মাঝে আর কেউ নেই, এমনটাই ব্যাখ্যা কমিশনের। তো আপনারা বুঝতেই পারছেন, আপনাদের যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ড আপনারা যে আগে আবেদন করেছিলেন, যারা নতুনভাবে আবেদন করতেছেন, এবার আপনাদেরকে আর বারবার স্ট্যাটাস দেখার জন্য কোনো অফিসে যেতে হবে না। আপনার ভোটার কার্ডটা কোন জায়গায় বা কোন স্ট্যাটাসের মধ্যে রয়েছে সেটা কিন্তু আপনারা এখন ঘর থেকেই দেখতে পারবেন। তো সেটার জন্য আপনাদের নতুন আপডেট আসে। আপনাদের আগে যে খুব সহজেই ভোটার কার্ড বেরোতো, এবার কিন্তু সেই খুব সহজেই আর ভোটার কার্ড বেরোবে না। আপনাদের ট্র্যাকিং সিস্টেমটা কিন্তু সহজ থাকবে, কিন্তু আপনাদের যাচাই প্রক্রিয়া খুবই কঠিন থাকবে। আপনাদের যে সমস্ত ভোটার কার্ড আপনারা আগে আবেদন করেছেন, এখন আবেদন করলে আপনাদের পুরোপুরি আপনাদের অ্যাপ্রুভ হওয়ার পর, সমস্ত কিছু ভেরিফিকেশান, ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর তারপর আপনারা ভোটার কার্ড বাই পোস্টের মাধ্যমে পেয়ে যাবেন। আপনাদের ভোটার কার্ড রিলেটেড আরও যদি খবর আপনাদের আসে, সেক্ষেত্রে এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকে আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।